Hello friends, welcome to my channel. আজ বানাবো খেজুর গুড়ের আরশি পিঠে। এর জন্য নিয়ে নিয়েছি চালের গুঁড়ো আর খেজুর গুড়। একটি থালা নিয়ে নিয়েছি, তাতে কিছুটা খেজুর গুড় নিয়ে নিচ্ছি। গুড়টা আমি হাত দিয়ে এইভাবে ঘষে নেব। এবার গুড়ের মধ্যে চালের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। এবার শক্ত শক্ত করে মেখে নেব। মাখাটা খুব বেশি শক্ত করা চলবে না, শক্ত করলে পিঠেটা ফেটে যেতে পারে। আর খুব বেশি নরমও মাখা যাবে না, তাহলে শেপটা ঠিকঠাক আসবে না। মাখাটা ঠিক এরকম হবে। এবার এর সাথে দু চামচ দুধ মিশিয়ে নিচ্ছি। এই দুধটা দিয়ে ভালো করে মেখে নেব। দুধ দেওয়ার কারণে পিঠেগুলো খুব ভালো ফুলবে এবং মুচমুচে হবে। পাকটা ঠিক এরকম হবে। কড়াইতে সাদা তেল নিয়ে নিচ্ছি। একটা পরিষ্কার শাল পাতা নিয়ে নিয়েছি। পাতার উপরে ভালো করে তেল বুলিয়ে নিয়েছি। হাত দিয়ে আমি লেচি করে নিচ্ছি। ঠিক এরকমভাবে। এবার পাতার মধ্যে নিয়ে আমি এইরকমভাবে শেপ দিয়ে দিচ্ছি। হাত দিয়ে তুলে এবার ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। পিঠেটা ফুলে ওঠার পরে অপর সাইডটা উল্টে নেব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব।
শীতকালে খেজুর গুড়ের আরশে পিঠে খেতে অসাধারণ হয়। এটি অনেক দিন ধরে রেখেও খাওয়া যায়। এই পিঠেটির বিশেষত্ব হলো যত পুরানো হয় স্বাদও তত বাড়ে। একইভাবে সবকটা পিঠে আমি একের পর এক করে ভেজে নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন আর ভিডিওগুলোকে লাইক শেয়ার করুন। আমি পিঠের রেসিপিগুলো সহজভাবে বানাই, আপনারাও বানিয়ে দেখতে পারেন।